বন্ধুরা, তিন ধরনের লন কার্পেট ঘাস কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা হচ্ছে পলি ব্যাগে এমন প্যাকেট করা, যেটা নিয়ে রোপণ করে কার্পেট তৈরি করতে হবে। আর আরেকটা হচ্ছে একেবারে রেডি কার্পেট, যেটা আমি এখন দেখাচ্ছি, টাইলসের মতো কেটে কেটে লাগাতে পারবেন। মূলত এগুলো কিন্তু স্কোয়ার ফুট অনুযায়ী আমরা বিক্রয় করে থাকি। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে তাজা ঘাস, এটা কিন্তু একটা ফ্রেম করে তিন স্কোয়ার ফিট, অর্থাৎ তিন ফিট তিন ফিট করে বা তিন ফিট চার ফিট এমন স্কোয়ার ফিট করে বিক্রি করি আমরা। পাশাপাশি আমাদের কাছে কিন্তু বীজও রয়েছে। দেখেন প্যাকেট করা বারমুডা জাতের এবং জার্মিনেশন রেট কিন্তু এইট্টি পারসেন্ট। যারা এই প্যাকেটের ঘাস অথবা রেডি কার্পেট ঘাস অথবা যারা বীজ নিতে চান তারা আমাদের নাম্বারে সরাসরি কথা বলতে পারেন। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। যারা প্রবাসে আছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আর কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও যারা কোনো প্রজেক্ট করছেন, রেস্টুরেন্ট, রিসোর্ট, বাংলো বাড়ি, সরকারি সেনানিবাস অথবা কোনো অফিস প্রাঙ্গণ বা কোনো গার্মেন্টস ফ্যাক্টরি, শিক্ষা প্রতিষ্ঠান সহ যে কোনো জায়গার নান্দনিকতা বৃদ্ধির জন্য এই কার্পেট ঘাস কিন্তু নিতে পারবেন। যারা চাচ্ছেন বেশি ঝামেলা করবেন না, সরাসরি কার্পেট নিয়ে এসে বসিয়ে দিবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এভাবে ডেলিভারি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।